ময়মনসিংহের ফুলবাড়িয়ার দেশখ্যাত ঐতিহ্যবাহী হাতে তৈরি লাল চিনি তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কিষান কিষানিরা। লাল চিনি শুধু মজাদারি নয়, স্বাস্থ্যসম্মত। পৌষ মাসের মাঝামাঝি থেকে শুরু করে একটানা ফাল্গুন মাস পর্যন্ত আখ মাড়াই ও লাল চিনি তৈরি করেন কৃষক। জমিতে আখ গাছগুলো পূর্ণাঙ্গ আখে পরিণত হলে চাষিরা আখ মাড়াইয়ের পূর্বে তাদের সুবিধা মতো পতিত জায়গায় জালঘর তৈরি করেন। জালঘর তৈরিতে কাঁচা গাছের ডালপালা ও আখের পাতার ব্যবহার করা হয়। কৃষক তাদের জমি থেকে আখ কেটে ভ্যান গাড়িতে করে নিয়ে জালঘরের সামনে স্তূপ করেন। সেখানে নারী ও পুরুষ শ্রমিকরা আখগুলো পরিষ্কার ও সামনের অংশটুকু চারা করার জন্য আলাদা করে রাখে। এক সময় গরু মহিষ দ্বারা গানি টেনে লোহার চাপ যন্ত্রের মাধ্যমে আখ মাড়াই করে রস বের করতেন কৃষক। কালের বিবর্তনে এখন আখ মাড়াই ও রস বের করতে ইঞ্জিন চালিত মেশিন ব্যবহার করা হয়। ইঞ্জিন চালিত মেশিনে আখ দিয়ে চাপ যন্ত্রের মাধ্যমে আখের রস বের করেন। সেখান থেকে আরেকজন শ্রমিক আখের রস উঠিয়ে জালঘরের ভিতরে নিয়ে যায়। প্রতি কাঠা জমিতে ৮০০ থেকে ১,০০০ কেজি রস হয় বলে কৃষক জানিয়েছেন। আখের রস থেকে কৃষক নিজস্ব পদ্ধতিতে সম্পূর্ণ হাতে তৈরি করেন লালচিনি। লালচিনি বালুর মতো মিহি, দেখতে ধূসর ও লালচে রঙের। হাতে তৈরি লালচিনি ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী নিজস্ব একটি পণ্য। জালঘরের চুল্লির উপর লোহার কড়াইয়ে পরিমাণ মতো ৫ থেকে ৭ কেজি আখের রস দেওয়া হয়। প্রায় ২৫ মিনিট কাঁচা রস জাল করার পর ঘন হয়ে আসলে চুল্লি থেকে নামিয়ে শ্রমিকদের সামনে দেয় লালচিনি তৈরি করার জন্য। দেশের অনেক অঞ্চলে আখের রস থেকে গুড় উৎপাদন হলেও হাতে তৈরি লালচিনি উৎপাদন হয় ফুলবাড়িয়া উপজেলায়। অন্তত ২০০ বছর ধরে এই উপজেলায় কৃষক হাতে তৈরি করছেন লালচিনি। তারা কাঠের তৈরি হাতল দিয়ে গরম রসে দ্রুত ঘর্ষণ শুরু করেন। আস্তে আস্তে ঠান্ডা হয়ে রস জমতে থাকে। দ্রুত ঘর্ষণের ফলে এক পর্যায়ে ধুলির মতো হয়ে ধূসর ও লালচে রঙের হয়, যাকে বলা হয় হাতে তৈরি লালচিনি। প্রায় ২০ মিনিট করে ঘর্ষণের পর প্রতি কড়াইয়ে ১.৫ থেকে ২ কেজি লালচিনি তৈরি হয়। লালচিনির তৈরি ফুকা পিঠা, তিলের লাড়ু, মুড়ির মোয়া, নারিকেলের তক্তি ও মিঠাই খেতে খুবই সুস্বাদ। লালচিনি দিয়ে তৈরি হয় মজাদার খাবার ক্ষীর। অনেক গ্রামে এখনও নতুন জামাইদের লালচিনির গরম ক্ষীর ও তেলের পিঠা দিয়ে আপ্যায়ন করা হয়। এক সময় উপজেলার প্রতিটি গ্রামেই লালচিনি তৈরি হয়েছে। এখন বাক্তা, কালাদহ ও রাধাকানাই ইউনিয়নের কয়েকটি গ্রামে হাতে তৈরি হচ্ছে লালচিনি। শ্রমিক, উন্নত চারা সংকট, খরচ বেশি ও লালচিনির মূল্য কম হয় কৃষক আগের মতো এখন আর আখ চাষ করছে না।